চুয়াডাঙ্গা সীমান্তবর্তী এলাকা জীবননগরে রাসেলস ভাইপার সাপের আতঙ্ক বাড়ছে। এই এলাকায় চারটি রাসেলস ভাইপার মেরেছে এলাকাবাসী। উপজেলা সীমান্তবর্তী মেদিনীপুর গ্রামের নূর আলী তরফদারের ছেলে কৃষক আতর আলী তরফদার, তিনি পার্শ্ববর্তী মাঠে গবাদি পশুর জন্য ঘাস কাটতে সাপ দেখতে পান। পরে সাপটিকে লাঠি দিয়ে মেরে গ্রামের পাকা রাস্তায় নিয়ে আসলে এলাকাবাসী এটা রাসেলস ভাইপার বলে জানান। এই নিয়ে এই এলাকায় চারটি রাসেলস ভাইপার সাপ মারা হয়েছে বলে জানান এলাকাবাসী। এই বিষাক্ত সাপের কামড়ে কেউ আক্রান্ত হলে সাথে সাথে উপজেলা হাসপাতালে গিয়ে চিকিৎসা নেওয়ার পরামর্শ দিয়েছেন স্থানীয় সচেতন ব্যক্তিরা।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
এখানে যেসব কৃষক আছে তারা কিন্তু আতঙ্কে আছে যে রাসেল ভাইপার সাপটি আসছে কোথা থেকে, এবং তারা আজ থেকে যে বিষয়টি দেখা হলো যে সকাল থেকে তারা কিন্তু কেউ মাঠে যেতে চাচ্ছে না। এবং।
আমাদের চাষ রয়েছে, মনে করেন ঘাস কাটি গরুর, ওই যে ঘাস টাস মনে করেন যে নিয়ে আসি, এবার মনে করেন যে ওই জায়গায় আমরা আতঙ্কে যেতে পারছি না ওই জায়গায়।
আমাদের যাতে কোনো কামড়ে মানে কোনো আক্রান্ত হই আমরা, এটা যেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমাদের টিকা রেডি থাকে।